নমস্কার বন্ধুরা, Shri's Diaryতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপির রোস্ট। চলুন বানিয়ে ফেলি। প্রথমে একটা ফুলকপি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নেব। কেটে নিয়েছি, এবার ধুয়ে জল ঝরিয়ে নেব। এরপর ফুলকপি রোস্টের জন্য কাজু আর কিশমিশের একটা পেস্ট বানিয়ে নেব। এবার গরম জলে ফুলকপিগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে জল ঝরিয়ে নেব। এরপর কড়াইতে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে একটা বড় পেঁয়াজ কুচোনো বেরেস্তার জন্য ভেজে নেব। বন্ধুদের বলে রাখি, এই রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে। বেরেস্তা ভাজার তেলেই ফুলকপিগুলো একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ফ্রাই করব না, এবার তুলে নেব। কড়াইতে আরও 2 টেবিল চামচ মতো সাদা তেল আর 1 চামচ বাটার দেব। তেলের সাথে বাটার মিশে গেলে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব। ফোড়নগুলো থেকে ভাজার সুগন্ধ বেরোলেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই হবে। গ্রেট করা পেঁয়াজ 30 সেকেন্ড মতো ভাজার পর আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ করে দিয়ে দেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে সব মশলা 1 মিনিট ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ করে দিয়ে দেব।
সব মশলা দেওয়ার পর 2 চামচ চিনি আর 100 গ্রাম ফেটানো টক দই দিয়ে 30 সেকেন্ড ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দেব। ফুলকপি দেওয়ার পর আর বেশি কষাবো না, এক দুবার নেড়েই ফোটানো দুধ 1 গ্লাস দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে দেব 1 মিনিট। 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ফুলকপি মশলার সাথে ভালোভাবে বয়েল হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটি রুটির সাথে খুব ভালো লাগে। আপনারা চাইলে ফ্রাইড রাইসের সাথেও ট্রাই করতে পারেন। সব শেষে গরম মশলা আর বেরেস্তা দিয়ে একটা স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আপনারাও এরকম রাজকীয় স্বাদের রান্না বাড়িতে ট্রাই করতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।